শীতের শেষ মুহূর্ত, এই শীত থাকতে থাকতে এই পোড়া পিঠাটি তৈরি করে ফেলুন। পোড়া পিঠা তো অনেকভাবে তৈরি করেছেন, কিন্তু এই রকম সহজ পদ্ধতিতে দুই একটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন। ভাবতেও পারবেন না যে এত সুন্দর পোড়া পিঠা এত সহজভাবে তৈরি করা যায়। এই পিঠের স্বাদ মুখে লেগে থাকার মতন। সামান্য উপকরণ দিয়ে এই পিঠেটি তৈরি করে নিতে পারেন। চাল আর নারকেল থাকলেই এই পিঠেটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। কেউ খেয়ে বুঝতেও পারবে না যে এটা কি দিয়ে তৈরি হয়েছে আর এতটা টেস্টফুল হয়। আপনারা দেখুন কতটা স্পঞ্জি আর জালিদার। এরকম কখনো করে দেখেছেন? একবার হলেও করে দেখুন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে এই পোড়া পিঠে তৈরি করে নিতে হয়। একটি বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে এই কাপের পরিমাণে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। আপনারা যে কোনো আতপ চাল নিতে পারেন। গোবিন্দভোগ চাল নিলাম এই কারণে যে এর ফ্লেভারটা খুব ভালো আসবে, একটা সুগন্ধ হবে পিঠেতে, সেই কারণে। এবারে এই চালকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে গরম জল দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 2 থেকে 3 ঘন্টা পর দেখুন বন্ধুরা, চালটা এরকম পর্যায়ে এসেছে, খুব সুন্দরভাবে ভিজে গেছে। যেহেতু গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি তাই খুব ভালোভাবে অল্প সময়ের মধ্যে ভিজে গেছে। আর এবার একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের মধ্যে এই চালগুলো সমস্ত নিয়ে নিচ্ছি। সমস্ত চালগুলো নিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো এই কাপের পরিমাণে 1 কাপ জল। এবার এই জল দেওয়ার পরে ওই কাপের পরিমাণেই দিয়ে দেবো 1 কাপ নারকেল কোড়া, আর দিয়ে দেব 1 চামচ মৌরি, কাঁচা মৌরি আর দুটো এলাচ। মৌরি আর এলাচ দেওয়াতে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার মিক্সারে একটু ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন ব্যাটারটা এরকম পর্যায়ে এসছে। এবার এই বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একদম সামান্য পরিমাণে জল দিয়ে একটু যেই গরম হবে তখন নিয়ে নিলাম ওই কাপের পরিমাণেই 1 কাপ পাটালি গুড়। পাটালি গুড়টা খালি গলানোর জন্যই এই সামান্য জল দিয়ে এইভাবে একটু জাল করে নেব, খালি গলিয়ে নেব, বেশিক্ষণ জাল করব না। গলানোর জন্যই এরকমভাবে জল দিয়ে জাল করে নিতে হবে।
আর দেখুন বন্ধুরা, যখন একদম গুড়টা গলে যাবে তখন গ্যাস অফ করে দিয়েছি। আর একটু ঠান্ডা হলেই এই ব্যাটারের মধ্যে গুড়টা সম্পূর্ণ দিয়ে দেব। এবার মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, যেহেতু এখন শীতের সময় গুড়ের মানে খেজুরের গুড় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর পিঠেটাও টেস্টফুল হয় এই খেজুর গুড় দিলে, আর কালারটাও খুব সুন্দর আসবে। আর এবার খেজুর গুড় দেওয়ার পরে ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে ভালো করে আবার মিশিয়ে নিলাম ব্যাটারের সঙ্গে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা, একটা হালকা পাতলা কোটিং হয়েছে এই চামচের উপরে, বেশি গাঢ় হয়নি, অনেকটাই পাতলা, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এদিকে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই চামচের পরিমাণে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন সম্পূর্ণ গলে যাবে আর গরম হয়ে যাবে তখন এর মধ্যে নারকেল ছোট করে টুকরো করে রেখেছি, সেই টুকরো নারকেলগুলো এর মধ্যে দিয়ে দেব। আর নারকেল দিলে বেশি টেস্ট হয়, যখন মুখে এই নারকেল কুচি পড়বে অসাধারণ টেস্ট লাগবে। আর নারকেলগুলো যখন একটু কালার চলে আসবে, একটু লালচে কালার আসবে, তখনই এর মধ্যে এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামে যখন হালকা কালার আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো কিশমিশ। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারে। দেখুন ড্রাই ফ্রুটগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এই চামচের পরিমাণে হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে এর টেস্ট ভালো হবে না। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কতটা পাতলা, যথেষ্ট পাতলা, একদমই গাঢ় না। আর আগে দেখিয়েছি যে চামচের পেছনে একটা হালকা কোট পড়েছে। আর এইদিকে আমার ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে। গ্যাস অফ করে রেখেছিলাম, গ্যাস অন করে দিয়ে ড্রাই ফ্রুটগুলো আবার নাড়িয়ে দিয়ে ঘিটাও প্যানের চারিদিকে একটু খুন্তির সাহায্যে মাখিয়ে দিলাম। এবারে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম।
ব্যাটার ঢেলে দেওয়ার পরে ঢাকনা দিয়ে আটকে দেওয়া যাবে না। অনেকেই এই সিক্রেট কথাটি বলবে না, কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে শেয়ার করছি যাতে আপনারা সঠিকভাবে এই রেসিপিটি তৈরি করতে পারেন, যাতে আপনাদের উপকরণগুলো নষ্ট না হয়। আর দেখুন এইভাবে ছিদ্র তৈরি হবে, ঢাকনা দিয়ে দিলে এরকম ছিদ্র তৈরি হবে না। যতক্ষণ না পর্যন্ত সমস্ত পিঠাতে এইরকম ছিদ্র তৈরি হয়, এরকম ফুটো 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 দেখেছেন, সমস্ত পিঠেটা মধ্যে হয়ে গেছে। এই দেখুন এইরকম সমস্ত পিঠেতে যখন হয়ে যাবে আর হালকা ভিজে ভিজে থাকবে তখনই ঢাকনা দিতে হবে। আর ঢাকনা যদি আগে থেকে দেওয়া হয় তাহলে কেকের মতন স্পঞ্জি হবে আর জালিদার হবে, কিন্তু এই রকম ছিদ্রযুক্ত এই রকম জালিদার হবে না। এবার দেখুন হালকা ভিজে ভিজে ছিল, তখনই আমি এই ঢাকনাটা আটকে দিলাম। এবার দেখুন ঢাকনা খোলার পরে উপরে যে ভেজা ছিল সেই ভেজা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে আর পিঠেটাও রেডি হয়ে গেছে। দেখুন পারফেক্টভাবে পিঠে রেডি হয়ে গেছে আর সমস্ত পিঠের মধ্যে এরকম ফুটো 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 তৈরি হয়েছে। আর যদি প্রথম অবস্থাতেই ব্যাটার দেওয়ার পরে ঢাকনা দেওয়া হয় তাহলে এরকম ছিদ্র তৈরি হবে না। আর এখনও গরম আছে, আর এই গরম অবস্থাতেই আপনাদেরকে দেখাচ্ছি। আর এবার একটা থালা দিয়ে এইভাবে উল্টে দিলাম। আর যেহেতু পোড়া পিঠে একটু পোড়া লাগবে, আপনারা একটু কম মানে এই পোড়া লাগার আগে যদি একটু নামিয়ে নেন তাহলে পোড়াটা কম লাগবে, কিন্তু একটু পোড়া হলে খেতে ভালো লাগে। পিঠেটি খেতে অসাধারণ টেস্টফুল। এক কামড় দিতেই বাদাম কুচি, নারকেল কুচি আর এতটা সুগন্ধ, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, মানে এই পিঠের সে প্রেমে পড়ে যাবে, কি বলবো বন্ধুরা। আর এই ভিডিওটি আর এবং এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পিঠের হাফ অংশ আমি গরম অবস্থাতে কেটেছি, আর এই যে হাফ অংশ কাটছি এটা ঠান্ডা অবস্থাতে। আর দেখুন ঠান্ডা অবস্থাতে কাটলে পরে জালিগুলো আরও বেশি বোঝা যাচ্ছে, মানে কতটা জালিদার হয়েছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে পিঠেটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর কতটা টেস্টফুল হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি ফলো করলে আপনারা বাড়িতে পারফেক্টভাবে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।